আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ছো তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর গণিত বিষয়ের আজকের এই ভিডিওতে আমরা সাজেশন এবং বিগত সালে যে পরীক্ষাগুলো হয়েছিল সেগুলোর প্রশ্ন এবং অ্যান্সারগুলো কোথায় পাবে সেটি আমরা দেখানোর চেষ্টা করব। তো চলো শুরু করি আমরা ষষ্ঠ শ্রেণীর যে গণিত বিষয়, এই গণিত বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2023 সালে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো একটু দেখে নাও, কারণ এগুলো দেখলেই তোমাদের আগামী যে পরীক্ষা হবে তোমাদের 10 তারিখে সেটির পরীক্ষাগুলো কেমন হতে যাচ্ছে বা প্রশ্নগুলো কী টাইপের হবে সেগুলো সম্পর্কে তোমরা ধারণা পাবে। তোমরা ইতিমধ্যে জানো তোমাদের গণিত বিষয় 137 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের গণিতের চ্যাপ্টার রয়েছে। এই 137 পৃষ্ঠা পর্যন্ত যে ম্যাথগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে করতে হবে। আমরা যদি তোমাদেরকে দেখাই, তোমাদের ঐকিক নিয়ম, শতকরা অনুপাত প্রথম থেকে শুরু করে এই 5টি অধ্যায় তোমাদেরকে শেষ করতে হবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, এখান থেকে তোমাদের ষান্মাসিক মূল্যায়নের প্রশ্ন করা হবে। তো আমরা দেখি যে বিগত সালে কি রকম প্রশ্ন এসেছে। সংখ্যার গল্প, দ্বিমাত্রিক এবং মৌলিক উৎপাদকের গাছ, এখান থেকে দেখো কি কি প্রশ্ন ছিল। যে গ্রিড পরিমাপ করি, আমরা গ্রিড কিভাবে পরিমাপ করতে পারি। এখানে শিক্ষার্থীদের জন্য কাজ ছিল যে শিক্ষার্থীদের জন্য নির্দেশনা, এই যে একটা গ্রিড রয়েছে, এই কাজের জন্য সরবরাহকৃত গ্রিড ব্যবহার করে বস্তুর কোনো একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করা। গ্রিড ব্যবহার করে আমরা কিভাবে বস্তুর ক্ষেত্রফল নির্ণয় করতে পারি সেই প্রশ্ন এসেছিল। তারপর ছিল বিভিন্ন রকমের গাছের পাতা কিংবা শিক্ষক কর্তৃক সরবরাহকৃত বিভিন্ন আকৃতির কাগজ বস্তু হিসেবে ব্যবহার করতে হবে। তারপর প্রতিটি উপকরণ বা বস্তুকে গ্রিডের উপর সোজাসুজি বসিয়ে প্রথমে একবার ক্ষেত্রফল পরিমাপ করতে হবে। এরপর গ্রিডের উপর বস্তুটিকে আনুমানিক 45 ডিগ্রি কোণে ঘুরিয়ে বসিয়ে তারপর হচ্ছে আরেকবার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। ছবিতে একটি ত্রিভুজের ক্ষেত্রে নমুনা দেওয়া আছে, নমুনাটি তোমরা দেখতে পাচ্ছ। এই নমুনা থেকে কিভাবে ক্ষেত্রফল বের করতে হয় সেটি ছবিতে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো এবং তোমরা এখান থেকে আইডিয়া নিতে পারো। তারপর আছে প্রাপ্ত ফলাফলের তুলনা করে কোন পরিমাপটি সঠিক হয়েছে, অধিক যুক্তিযুক্ত, সেই সিদ্ধান্ত তোমাদের নিতে হবে এবং সিদ্ধান্তের পক্ষে যুক্তি নিজ নিজ উত্তরপত্র লিখতে হবে। এই প্রশ্নগুলো ছিল গত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে তোমাদের বড় ভাইরা এই প্রশ্নগুলো অ্যান্সার দিয়েছে গতবার। এবং পরবর্তী কাজ দুই, বেশ কিছু কাজ ছিল। কাজ দুই যে কাজটি ছিল সেটি ছিল যে আমাদের প্রশ্ন আমাদের উত্তর। শিক্ষার্থীর জন্য নির্দেশনা ছিল যে শিক্ষকের নির্দেশনা অনুযায়ী কাজ দুইয়ে এখানে তোমাদেরকে একটি প্রশ্ন তৈরি করতে হবে এবং সমাধান করতে হবে। নিজেদের মতো করে প্রশ্ন তৈরি করবে পুরো বই থেকে, যেহেতু বই নিয়ে যাওয়া যাবে, বই থেকে নিজেদের মতো করে একটি প্রশ্ন তৈরি করবে, সেই প্রশ্নের উত্তর তুমি আবার লিখবে। তুমি লিখবে না, তুমি প্রশ্ন তৈরি করে একটা বক্সের মধ্যে রাখবে, সেই বক্স থেকে তোমার আরেক বন্ধু তোমার প্রশ্নটা নিয়ে যাবে, সে তার উত্তর লিখবে, আর তোমার বন্ধু যে প্রশ্নটা লিখেছে তুমি সেই প্রশ্নের উত্তর আবার লিখতে হবে। এভাবেই তোমাদের মূল্যায়নটি হয়েছিল গত বছর। এবং শেষে আরেকটা হয়েছিল নিজের পরিবার সম্পর্কে জানি। এক্ষেত্রে পরিবারের সদস্যদের যেই তথ্য রয়েছে সেগুলো সংগ্রহ করতে হবে, সেগুলো সংগ্রহ করে সংরক্ষণ করতে বলা হয়েছিল। যেমন পরিবারের সদস্যদের বয়স, পরিবারের সদস্য সংখ্যা, পরিবারের সদস্যদের জন্মদিনের বার, 2023 সালে যেই বারে পড়েছে সেই বারটি লিখতে হবে, প্রিয় নামে বয়স জানো, ম্যাজিকটি ব্যবহার করেছি কিনা, তারপর হচ্ছে ম্যাজিক দেখানোর অভিজ্ঞতা এবং না দেখাতে পারলে তার কারণ প্রয়োজনীয় কাগজে আলাদা করে লিখতে হবে। এই জিনিসগুলো ছিল কাজ। তারপরে ছিল প্রতিটি পরিবার গড়ে কতজন সদস্য রয়েছে, দলের সকল শিক্ষার্থীর পরিবারের সদস্যদের সংগৃহীত বয়সের গড় মধ্যক প্রচুরক কত হবে, দলের সকল সদস্যের পরিবারের সদস্যদের জন্মদিনের বারের স্তম্ভলেখা তৈরি করতে হবে, শ্রেণীকক্ষ কক্ষে অন্য দলগুলোর সামনে উপস্থাপন করতে হবে, উপস্থাপনের জন্য পোস্টার বা ডিজিটাল কন্টেন্ট ব্যবহার করা যেতে পারে, তারপর দলগত উপস্থাপনার পর রিপোর্টটি শিক্ষকের কাছে জমা দিতে হবে। এই ছিল ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ষষ্ঠ শ্রেণীর গত বছরের কাজ। তো তোমরা এই জিনিসগুলো দেখে যাও, এর আলোকে প্রশ্ন আসতে পারে। যেমন এবারও ঠিক একই রকম প্রশ্ন আসতে পারে যে তোমাদেরকে একটি প্রশ্ন তৈরি করতে বলা হবে এবং সেই প্রশ্নের অ্যান্সার নিজেকে লিখতে হবে, আবার সেটা একটা বক্সে রেখে দিবে এবং এই বক্সে রাখার পর অন্য একজন শিক্ষার্থী, তোমার অন্য একজন বন্ধু সেই প্রশ্নটা নিয়ে সেটার আবার অ্যান্সার করবে। ঠিক তোমার বন্ধু যে প্রশ্নটি লিখেছে সেই প্রশ্ন আবার তোমাকে বলা হবে তুমি আবার এটার অ্যান্সার করো। এরকমভাবে প্রশ্ন হতে পারে মূল্যায়ন ভিত্তিক। তারপর আমরা বই থেকে দেখাবো, বইয়ের কোন জিনিসগুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে আমরা আমাদের বাৎসরিক সামষ্টিক মূল্যায়নের যে প্রশ্নটি এসেছে ষষ্ঠ শ্রেণীর গত বছরে সেটি আমরা একটু দেখে নেই। সেখানে ছিল সংখ্যার কারিগর থেকে প্রশ্ন ছিল ভগ্নাংশের খেলা। প্রত্যেকে দুটি করে ভগ্নাংশ লিখতে হবে যাদের হর ও লব উভয় এক অঙ্ক বিশিষ্ট হবে। তার মানে এক অঙ্ক বিশিষ্ট দুটি ভগ্নাংশ তোমাকে লিখতে হবে, একটি প্রকৃত ভগ্নাংশ লিখবে আর একটি অপ্রকৃত ভগ্নাংশ লিখবে। তোমরা ইতিমধ্যে জানো কোনটি অপ্রকৃত কোনটি প্রকৃত ভগ্নাংশ, তোমরা ইতিমধ্যে জানো। তো দুটি ভগ্নাংশের হর একই হতে পারবে না এবং হর শূন্য হওয়া যাবে না। আচ্ছা, আমরা যেই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে প্রশ্নটি দেখিয়েছি সেটির অ্যান্সার তোমরা পেতে চাইলে আমাদের Talukdar Academy চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। চ্যানেলের প্লেলিস্ট অপশনে চলে আসবে, প্লেলিস্ট অপশনে এসে তোমরা নিচের দিকে আসলে দেখতে পাবে ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2023। এখানে প্রায় 29টি ভিডিও রয়েছে, এখানে সবগুলো ভিডিও একসাথে করা আছে। এখানে তোমরা গণিতের যেই প্রশ্নটির অ্যান্সার দরকার সেটি তোমরা পেয়ে যাবে। আমরা যদি পরে আসি বাৎসরিক সামষ্টিক মূল্যায়নে, বাৎসরিক সামষ্টিক মূল্যায়নে যে প্রশ্নটি করা হয়েছিল যে দুটি ভগ্নাংশের হর একই হতে পারবে না এবং হর শূন্য হওয়া যাবে না। একটি কাগজে ভগ্নাংশ দুটি লেখার পরে কাগজটি দুই ভাঁজ করে উপরে যোগ বা বিয়োগ বা গুণ বা ভাগ এবং নিজের রোল লিখবে। শিক্ষক বলে দিবে কে কোনটি লিখবে। এরপর কাগজটি একটি বাক্সে জমা দিবে। এরপর প্রত্যেক শিক্ষার্থী দৈবচয়ন পদ্ধতিতে বক্স থেকে একটি কাগজ ওঠাবে এবং প্রাপ্ত ভগ্নাংশ দুটি নিয়ে নিজের কাজগুলো করবে। কারো যদি নিচের কাগজ ওঠে সে আবার উঠাবে। দৈবচয়নে প্রাপ্ত ভগ্নাংশ দুটির প্রকৃত কোনটি অপ্রকৃত তা যুক্তিসহ লিখবে। অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করবে। দৈবচয়নে প্রাপ্ত ভগ্নাংশ দুটিকে গ্রিড কাগজের মাধ্যমে কাগজের উপর যা লেখা আছে যেমন যোগ বিয়োগ বা ভাগ বা গুণ সেটি বের করবে এবং প্রাপ্ত ফলাফল দশমিকে প্রকাশ করবে। প্রাপ্ত অপ্রকৃত ভগ্নাংশের পূর্ণ অংশ নির্ণয় করবে এবং সংখ্যা রেখায় অপ্রকৃত ভগ্নাংশের পূর্ণ অংশটি স্থাপন করে দেখাবে। ভগ্নাংশ দুটিকে দশমিকে প্রকাশ করবে। প্রাপ্ত দশমিক ভগ্নাংশ দুটিকে সংখ্যা রেখায় স্থাপন করে দেখাবে। প্রাপ্ত দশমিক ভগ্নাংশ দুটিকে কাগজের উপর যা লেখা আছে তা বের করবে। 3 নংয়ে যেই প্রাপ্ত দশমিক ফলাফলের সাথে যাচাই করবে এবং আসন্ন মানের কোনো পরিবর্তন থাকলে ব্যাখ্যা করবে।
কাজ 2, দ্বিতীয় কাজ যেটি ছিল সেটি হচ্ছে বনভোজনে কেনাকাটা। যেমন তোমার একটি বনভোজন ছিল, সেই বনভোজনে কেউ মুরগির মাংস কিনেছে, 1 কেজি, 1 কেজি মুরগির মাংসের দাম 3 কেজি চালের দামে 3 টাকা কম। তারপর চাল ও মুরগি কেনার জন্য তোমাদের 500 টাকা দেওয়া হয়েছে। যদি 2 কেজি মাংস এবং 3 কেজি চাল কিনো তাহলে তোমাদের 16 টাকা ঘাটতি হয়। এই ছিল প্রশ্ন। এখান থেকে একটি বীজগাণিতিক রাশি তৈরি করতে বলা হয়েছিল, রাশির মাধ্যমে প্রকাশ করা, রাশির পদগুলোকে একটি ট্রির মাধ্যমে প্রকাশ করা। প্রত্যেকটি পদকে আমরা যদি এখান থেকে দেখি আমাদের বীজগাণিতিক রাশি এবার নাই, তো এই প্রশ্নটি আসার সম্ভাবনা নাই। বীজগাণিতিক রাশি যেহেতু আমাদের এবারের অপশনে, এবার পরীক্ষার সিলেবাসে নাই, তো তোমরা এটা স্কিপ রাখতে পারো আপাতত। বস্তুর পরিমাপ থেকেও প্রশ্ন আসার সম্ভাবনা নাই, যেহেতু বস্তুর পরিমাপ থেকে এর আগেও প্রশ্ন এসে, এটি জ্যামিতিক আকৃতির গল্প থেকে প্রশ্ন এসেছে। তো আমরা যেহেতু আমাদের এই পাঁচটি অধ্যায়, আমরা এই পাঁচটি অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা ছিল আমরা সেগুলো তোমার দেখানোর চেষ্টা করছি। তোমরা আশা করছি বুঝতে পেরেছো কী ধরনের প্রশ্ন আসে। যেমন বস্তুর ঘনকের মডেল তৈরি, এখান থেকে তোমাদেরকে একটি কাগজ দিয়ে ঘনক তৈরি করতে বলা হয়েছে এবং সেটা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বের করতে বলা হয়েছে এবং এটা কেন ঘনক হয়েছে সেটা লিখতে বলা হয়েছে, সেটার ক্ষেত্রফল বের করে সমগ্র তলের ক্ষেত্রফল এবং প্রত্যেকটার আলাদা আলাদা ক্ষেত্রফলের শতকরা অনুপাত বের করতে বলা হয়েছে, শতকরা গ্রিডে প্রকাশ করতে বলা হয়েছে। এটি ছিল প্রশ্ন। তো তোমরা বুঝতে পারছো যে খুব কঠিন কিছু প্রশ্ন আসবে না, প্রশ্নগুলো তোমাদের বই থেকে সরাসরি না আসলেও বইয়ের কাছাকাছি প্রশ্ন আসবে। তোমরা বইয়ের ম্যাথগুলো খুব ভালোভাবে করে যাও। আমাদের চ্যানেলে ক্লাস 6 এর ম্যাথের ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে আমাদের প্লেলিস্ট যেটি রয়েছে ষষ্ঠ শ্রেণীর class 6 math solution, math book solution, এখান থেকে ভিডিও দেখতে পারো। তো আমরা যদি বই থেকে একটু তোমাদের সাজেশন দেওয়ার চেষ্টা করি, বইয়ের সংখ্যার গল্প অধ্যায়টা তোমরা ভালোভাবে দেখে যাবে। আমরা যদি একবারে নিচের দিকে চলে আসি, এখানে যে কাজগুলো রয়েছে, গণিত সমন্বয়, তোমাকে বলা হবে গণিত কীভাবে সময় নির্ণয় করতে হয় সেটি লিখো, রোমান সাইন কীভাবে লিখতে হয় সেটি লিখো, দশমিক পদ্ধতির কীভাবে লিখতে হয় সেটি লিখো, এরকম প্রশ্ন আসতে পারে। আমরা যদি একটু জুম আউট করে তোমাদেরকে দেখাই যে কাগজে ভাজে লুকানো স্থানীয় মান, এরকম ভাবে তোমাদের ম্যাথ আসতে পারে যে লুকানো স্থানীয় মান কিভাবে আমরা বের করতে পারি দেশীয় রীতিতে এবং আন্তর্জাতিক রীতিতে। অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি 1150 টাকা দাম, কিন্তু তোমরা চাইলে 225 টাকা কিনতে পারো। সেটি কীভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। এই গ্রুপে এখন পর্যন্ত 166টা পোস্ট করা হয়েছে এবং একটি হোয়াটসঅ্যাপ গ্রুপও রয়েছে এদের। তোমরা এই গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখানে যুক্ত যেতে পারবে। যেতে কীভাবে আমরা সংখ্যা পদ্ধতিকে লিখতে পারি, অঙ্ক পাতন পদ্ধতি রীতি সেটা আমরা দেখতে পারি, তারপর সংখ্যা রেখা কীভাবে সংখ্যাকে স্থাপন করতে হয় সেটা দেখতে পারি, সংখ্যা রেখার যোগ, সংখ্যা রেখার বিয়োগ এগুলো দেখতে পারি। তোমরা ম্যাথ অনুশীলনী যে ম্যাথগুলো রয়েছে সেগুলো খুব ভালোভাবে দেখে যাবে, উদাহরণের ম্যাথগুলো ভালোভাবে দেখে যাবে। আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হবে। পাজল থেকে প্রশ্নের সম্ভাবনা রয়েছে, পাজল সমাধান কিভাবে করতে হয়, এই পাজলের সমাধানটি আমাদের চ্যানেলে দেওয়া, চাইলে দেখে নিতে পারো। এরকম একটি পাজল তোমাদের পরীক্ষা চলে আসতে পারে। তারপর যদি পূর্ণ সংখ্যার জগতে আমরা চলে আসি, এখানে পূর্ণ সংখ্যার যা বিস্তারিত আলোচনা করা আছে।
আমরা যদি নিচের দিকে আসি, এখানে পূর্ণ সংখ্যা কোনটি ধনাত্মক সংখ্যা, কোনটি ঋণাত্মক সংখ্যা, কোনটি পূর্ণ সংখ্যার ক্রম, তারপর এখানে একক কাজ কিছু রয়েছে, একক কাজ, তারপর হচ্ছে পূর্ণ সংখ্যা, এই ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা এগুলো বসানোর উপায় কি, এগুলো কোথায় বসাবো, কীভাবে বসাই, এগুলো সম্পর্কে প্রশ্ন আসতে পারে। তারপর যদি নিচের দিকে আসে, এখানে সংখ্যা রেখায় বসিয়ে কীভাবে যোগফল নির্ণয় করা যায়, সংখ্যা রেখায় বসিয়ে বিয়োগফল নির্ণয় করা, এই প্রশ্নগুলো আসতে পারে, তোমরা এখান থেকে এগুলো দেখে যেতে পারো। তারপর নিচের দিকে যদি আসি, এখানে অনুশীলন যে ম্যাথ, মোট কথা হচ্ছে পাঁচটা চ্যাপ্টার অনুশীলন যে ম্যাথগুলো আছে সেগুলো দেখবে। মৌলিক উৎপাদক থেকে বিভাজ্যতা দেখে যেতে পারো, তবে সবচেয়ে বেশি যেটা দেখবে মৌলিক উৎপাদক থেকে সেটা আমরা দেখাচ্ছি তোমাদেরকে, সেটা হচ্ছে যে এই যে লটারি একক কাজ যেটি রয়েছে এখানে, এটা হচ্ছে তোমার 48 পৃষ্ঠা, 48 পৃষ্ঠার একক কাজ যেগুলো রয়েছে একক কাজগুলো দেখে যেতে পারো। ইউক্লিডীয় পদ্ধতিতে গসাগু নির্ণয়ের কাজ, তারপরে হচ্ছে কাগজের সাথে লটারিতে পাওয়া সংখ্যা দুটি ভাগ প্রক্রিয়া, গসাগু নির্ণয়ের প্রক্রিয়া সম্পর্কে এঁকে দেখাও, এই কাজগুলো দেখে যেতে পারো, এটা পরীক্ষার সম্ভাবনা রয়েছে। তারপর অনুশীলনী যে ম্যাথগুলো আছে এখান থেকে আমরা কিভাবে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি, তারপর হচ্ছে চিত্রের যে গসাগু, চিত্র থেকে 100 এবং 44-এর গসাগু নির্ণয় করা যায় কিভাবে, এটা জানতে চাইতে পারে, এরকম প্রশ্ন আসতে পারে। তারপর এখানে যে ম্যাথগুলো আছে এখানে এই ম্যাথগুলো খুব ভালোভাবে দেখে যাবে, বিশেষ করে 7 নং যে ম্যাথটি রয়েছে এটি দেখে যাবে খুব ভালো করে, এই প্রশ্নটা আসতে পারে। তারপর আমরা নিচের দিকে চলে আসি যদি, এখানে থেকে প্রশ্ন যেটা খুব বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তোমার এই 4 এবং 5, 4 এবং 5 খুব গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে এটা 55 পৃষ্ঠা, 55 পৃষ্ঠার অমিয়ার সপ্তাহে দ্বিতীয় সপ্তাহে ক্লাস করা, এরকম প্রশ্ন আসতে পারে। ফুটবল দল নিয়ে প্রশ্ন আসতে পারে, বাস্কেটবল দল এটা নিয়ে প্রশ্ন আসতে পারে। তারপর হচ্ছে এই প্রশ্নটা আসতে পারে, 10 নং ম্যাথটা দেখে যেতে পারো খুব ভালো করে। ঢাকা নগদ সার্ভিস থেকে প্রশ্ন আসতে পারে, তোমার এলাকায় যে বাস সার্ভিস দেওয়া হচ্ছে সেখান থেকে প্রশ্ন আসতে পারে, যা হুবহু না আসে কাছাকাছি ধরনের প্রশ্ন আসবে। তারপর যদি আমরা ভগ্নাংশের খেলায় চলে আসি, আমাদের যে ভগ্নাংশের খেলা চ্যাপ্টারটি রয়েছে, এখানে ভগ্নাংশের যোগ, ভগ্নাংশের বিয়োগ, যেহেতু গতবার এরকম প্রশ্ন এসেছে, তোমার এক বন্ধুকে দিয়ে ভগ্নাংশের যোগ এবং বিয়োগ ভগ্নাংশ লিখে সেটাকে এক্সচেঞ্জ করে তারপর যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো দেখে যাবে। ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ এই তিনটা চারটা জিনিস খুব ভালোভাবে দেখে যাবে, এগুলো পরীক্ষা আসতে পারে। তারপর হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ কোনটা, প্রকৃত ভগ্নাংশ কোনটা, কীভাবে অপ্রকৃত ভগ্নাংশ প্রকৃত ভগ্নাংশ বের করতে হয়, মিশ্র ভগ্নাংশ থেকে কীভাবে অপ্রকৃত ভগ্নাংশ নিতে হয়, অপ্রকৃত থেকে কীভাবে মিশ্রিত রূপান্তর করতে হয়, এই প্রশ্নগুলো দেখে যাবে এখান থেকে। তারপর যদি আমি নিচের দিকে আসি, এখানে সমাধান করো, এই যে গল্প আকারে যে প্রশ্নগুলো আছে এগুলো দেখে যেতে পারো, এখান থেকে প্রশ্ন আসতে পারে। যেমন অচিনপুরের বৃদ্ধা এবং তার ছাগলের পাল, এই গল্পটা ভালোভাবে দেখে যেতে পারো, এই গল্পের আলোকে যে প্রশ্নগুলো আছে সেগুলো দেখে যেতে পারো, ঠিক আছে। তারপরে যে 90 পৃষ্ঠা যে প্রশ্নগুলো আছে এগুলো দেখে যাবে।
অনুশীলনীর ম্যাথ এখান থেকে খুব বেশি একটা দেখার প্রয়োজন নাই, কারণ এত কঠিন ম্যাথ আসবে না, ঠিক কঠিন না, সহজই। রাতুলের আয়তাকৃতির বাগানের এইটা দেখে যেতে পারো, ঠিক আছে। আয়তাকার বাগানের ক্ষেত্রফল কীভাবে বের করতে হয় এটা আসতে পারে। তোমার এলাকা, তোমার যে স্কুল মাঠ, স্কুল মাঠের ক্ষেত্রফল বের করতে দিতে পারে, বা তোমার যে বেঞ্চ রয়েছে বেঞ্চের ক্ষেত্রফল বের করতে দিতে পারে, জানালার ক্ষেত্রফল বের করতে দিতে পারে। গতবার এরকম প্রশ্ন এসেছিল, তোমরা এই জিনিসগুলো দেখে যাবে। তারপর এখানে যে নিজে এবং ছোট নিজের ও তার ছোট ভাইয়ের সালাদ তৈরি করতে গিয়ে অহনা সালাদের উপকরণ হিসেবে নিচে জিনিসগুলো ব্যবহার করেছে, এই জিনিসগুলো ব্যবহার করেছে। এখান থেকে প্রশ্ন আসতে পারে অহনার তৈরি সালাদের ওজন কত কেজি, এই যে এগুলো ভগ্নাংশে দেওয়া আছে, তাই না, সবগুলো যোগ করতে হবে, তাহলে সবগুলো বের করতে হলে, ওজন বের করতে হলে। তারপর মা বাবা সহ পরিবারের 5 জন সদস্যের জন্য সালাদটি তৈরি করতে হলে সালাদের প্রয়োজনীয় উপকরণগুলো ছক আকারে উপস্থাপন করো, এরকম ম্যাথ আসতে পারে। ঐকিক নিয়ম শতকরা থেকে খুব গুরুত্বপূর্ণ, এই অধ্যায় থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুব বেশি। তোমরা ঐকিক নিয়মের ম্যাথগুলো দেখে যাবে খুব ভালো করে, কীভাবে 7 কেজি চালের দাম যদি 280 টাকা, 15 কেজি চালের দাম কীভাবে বের করতে হয়। আমরা জানি প্রথমে 1 কেজি চালের দাম বের করতে হবে, পরে 15 কেজি চালের দাম বের করতে হবে। তারপর ছাত্রাবাসের ম্যাথগুলো দেখে যেতে পারো, এগুলো খুব গুরুত্বপূর্ণ, তোমরা ম্যাথগুলো খুব ভালোভাবে দেখে যাবে। তারপর গ্রিডের মাধ্যমে আমরা কীভাবে শতকরার মান বের করতে পারি এটা আসতে পারে। শতকরা গ্রিড দেখে কীভাবে আমরা শতকরার পার্সেন্টেজ বের করতে পারি, যেমন এখানে 80% কীভাবে বোঝানো হয়েছে, এখানে 100টা ঘর রয়েছে, 100টা ঘরের মধ্যে 80টা ঘর কি আমরা লাল কালি দিয়ে ভরাট করেছি এবং বাকিগুলো সবুজ রয়েছে। কারণ 100-র মধ্যে টোটাল যদি 100টা ঘর হয় তার মধ্যে 80টা হচ্ছে লাল। এভাবে আমরা গ্রিডের মাধ্যমে বুঝতে পারি। এই যে বাংলাদেশের মানচিত্রের মতো করা হয়েছে, এখানে সবুজ রং কতগুলো করা আছে সেটা হচ্ছে পার্সেন্ট, যতগুলো ঘরের গ্রিড আছে আর যতগুলো হচ্ছে পার্সেন্ট এখানে বসে যাবে। এরকমভাবে তোমরা অ্যান্সারগুলো করতে পারো, খুব কঠিন কিছু না। গ্রিডের ম্যাথগুলো খুব ভালোভাবে দেখে যাবে। শতকরা অনুপাতের ম্যাথ দেখার প্রয়োজন নেই, কারণ অনুপাত তোমাদের আপাতত নেওয়ার সম্ভাবনাই বেশি। আশা করছি তোমরা শিক্ষার্থীরা বুঝতে পারছো কোন প্রশ্নগুলো এবং কোন জিনিসগুলো তোমাদের দেখা খুব প্রয়োজন, এবং গত সালের প্রশ্নগুলো আমরা তোমাদেরকে দেখিয়েছি, তোমরা আইডিয়া নিতে পারছো যে কীরকম প্রশ্ন আসতে পারে। তো যারা ভিডিওটা দেখছো, ভিডিওটি বেশি বেশি বন্ধুদের শেয়ার করে দিও, তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। কে কোন জেলা, কে কোন স্কুল থেকে ভিডিও দেখছো সেটা চাইলে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো। আসসালামু আলাইকুম।